প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আরেকটি নতুন এপিসোড দেখার জন্য। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করছি খুবই মজাদার এবং খুবই Tasty কাঁচা আমের পুডিং। এই পুডিংটা খেতে কিন্তু অনেক Tasty, তৈরি করা কিন্তু একদমই সহজ। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল রেসিপিতে যাওয়া যাক। প্রথমে আমি এখানে কাঁচা আম নিয়ে নিয়েছি। আমগুলো আমি ভালো করে ছিলে স্লাইস করে নিয়েছি। এখন আমি আমগুলা সিদ্ধ করে নিচ্ছি। তার জন্য আমি একটা ফ্রাই প্যানে আমগুলা দিয়ে দিয়েছি, সামান্য করে পানি দিয়ে দিয়েছি, কারণ আমগুলো আমি একটু বয়েল করে নিব। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি প্রেস করে রাখবেন, আমাকে সাপোর্ট করবেন। আমগুলা কিন্তু সিদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি, কারণ এগুলো ব্লেন্ড করে নিতে হবে তার জন্য। আজকের এই ম্যাঙ্গো পুডিং রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করবেন। এখন আমি একটা ব্লেন্ডার জারে আমগুলো ঢেলে নিয়েছি, ব্লেন্ড করে নিয়ে নিয়েছি। এখন একটা পাত্রে ঢেলে নিচ্ছি। এখন আমি এখানে হাফ কাপের মতো চিনি দিয়ে দিয়েছি। মিষ্টিটা আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী দিতে পারেন, বাড়িয়ে বা কমিয়ে। এখন ভালো করে নেড়েচেড়ে মিক্স করে নিয়েছি। এই পর্যায়ে 1 টেবিল চামচের মতো আগার আগার পাউডার দিয়ে দিয়েছি। দেওয়ার পরে ভালো করে একটু মিক্স করে নিয়েছি। এখন আমি Food কালার দিয়ে দিচ্ছি। Food কালারটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এই কাঁচা আমের মিশ্রণটা আমি অনবরত নেড়েচেড়ে জাল করে নিচ্ছি। এটা কিন্তু দাঁড়িয়ে থেকে অনবরত নেড়েচেড়ে জাল করে নিতে হবে, না হয় নিচে লেগে যাবে। তার জন্য এখন এটা ঘন করে নিয়েছি। এখন আমি একটা পাত্র ঢেলে দিচ্ছি, কারণ আমি এগুলা দিয়ে একটা জেলি তৈরি করব। তার জন্য জেলিটা সেট হওয়ার জন্য আমি এক পাশে রেখে দিচ্ছি। দেখেন এগুলো সেট হয়ে গেছে। এখন আমি এগুলো স্লাইস করে নিচ্ছি। এই ম্যাঙ্গো পুডিংটা আপনারা একবার হলো বাসায় তৈরি করে দেখবেন, এটা খেতে কিন্তু অনেক Tasty, তৈরি করা কিন্তু একদমই সহজ। এই ধরনের পুডিং কিন্তু বাচ্চারা অনেক লাইক করে। আমি পরের স্টেপে চলে যাচ্ছি। তার জন্য আমি এখানে 1 লিটার লিকুইড মিল্ক নিয়ে নিয়েছি। সেখানে আমি 1 টেবিল চামচের মতো আবারও আগার আগার পাউডার দিয়ে দিয়েছি। আমি হাফ কাপের মতো চিনি দিয়ে দিয়েছি। এখন সবগুলো একসঙ্গে ভালো করে মিক্স করে একটা মিশ্রণ তৈরি করে নিয়েছি। এখন আমি চুলার ফ্লেমটা অন করে দিয়েছি। এখন নেড়ে চেড়ে জাল করে এটাও ঘন করে নিচ্ছি। এটা কিন্তু ঘন হয়ে গেছে। দেখেন আমি এরকম একটা মোল্ড নিয়েছি। মোল্ডের মধ্যে যে জেলোগুলো আগে থেকে তৈরি করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে আমি যে দুধের মিশ্রণটা রেডি করে রেখেছিলাম সেটাও দিয়ে দিয়েছি। আমি আবারও সামান্য কিছু জেলি দিয়ে দিচ্ছি। আশা করছি আজকের এই পুডিং রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। আমি এটা 1 ঘন্টা রেস্টে রেখে দিচ্ছি। এই পুডিংটা কিন্তু একদমই সেট হয়ে গেছে। এখন আমি এটার মোল্ড আপ করে নিচ্ছি। দেখেন দেখতে কত লোভনীয় হয়েছে। এই ম্যাঙ্গো পুডিংটা খেতেও কিন্তু অনেক Tasty, তৈরি করা কিন্তু একদমই সহজ। আপনারা এইভাবে একবার হলেও বাসায় ট্রাই করবেন। আমি একটা আপনাদেরকে কেটে দেখাচ্ছি। দেখেন দেখতে কত লোভনীয় হয়েছে এই পুডিংটা। আসলে খেতেও কিন্তু অনেক Tasty.
খুবই মজাদার এবং খুবই Tasty. আজকের রেসিপি হচ্ছে মিল্ক মালাই পুডিং। এই পুডিংটা খেতে কিন্তু অনেক Tasty. তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল রেসিপিতে যাওয়া যাক। প্রথমে আমি এখানে 1 লিটার লিকুইড ঘন মিল্ক নিয়ে নিয়েছি। সেখানে আমি হাফ কাপের মতো গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। আমি 4 টেবিল চামচের মতো চিনি দিয়ে দিয়েছি। মিষ্টিটা আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী দিতে পারেন, বাড়িয়ে বা কমিয়ে। এখানে আমি আগার আগার পাউডার দিয়ে দিয়েছি 1 স্পুনের মতো। আমি এখানে কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি 1 স্পুনের মতো। এখন সবগুলো একসঙ্গে ভালো করে মিক্স করে নিচ্ছি। প্রথমে আমি সবগুলো মিক্স করে নিচ্ছি, তারপর চুলার ফ্লেমটা অন করে দিব। এখন আমি এখানে 2 টেবিল চামচের মতো ড্রাই কোকোনাট দিয়ে দিয়েছি। এখন সবগুলো আবারও একটু ভালো করে মিক্স করে নিচ্ছি। এখন কিন্তু আমি চুলার ফ্লেমটা অন করে দিয়েছি। এখন অনবরত নেড়ে চেড়ে এই মিশ্রণটা ঘন করে নিতে হবে। এখানে সামান্য করে আমি Food কালার দিয়ে দিয়েছি, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে এটা ঘন করে নিচ্ছি। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি প্রেস করে রাখবেন, আমাকে সাপোর্ট করবেন। মিশ্রণটা কিন্তু রেডি হয়ে গেছে। এখন এটা একটা বাটিতে ঢেলে নিচ্ছি। আমি এই পুডিংটা সেট করার জন্য এই বাটিতে ঢেলে নিয়েছি। এখন এটা আমি ফ্রিজের মধ্যে 1 ঘন্টা রেস্টে রেখে দিচ্ছি। আশা করছি আজকের এই পুডিং রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করবেন। দেখেন পুডিংটা কিন্তু সেট হয়ে গেছে। এখন আমি আলতো করে চারপাশটা একটু হালকা করে দিচ্ছি। এরপর যে আমি একটা সার্ভিং ডিশ নিয়ে নিয়েছি, আমি এখন সার্ভ করে নিচ্ছি। দেখেন মোল্ড থেকে আমি ঢেলে নিয়েছি। এই গরমে কলিজা ঠান্ডা করার মতো একটা পুডিং রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আমি উপরে কিছু ড্রাই কোকোনাট দিয়ে দিয়েছি এবং কিছু ড্রাই ফ্রুট দিয়ে দিয়েছি। আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী দিতে পারেন। এখন আমি পুডিংটা কেটে দেখাচ্ছি। দেখেন দেখতে কত লোভনীয় হয়েছে। এই পুডিংটা খেতেও কিন্তু অনেক Tasty. মাত্র কয়েকটা উপকরণ দিয়ে খুবই কম সময়ে কিন্তু এই পুডিংটা তৈরি করে নিতে পারেন। এই গরমে ঠান্ডা ঠান্ডা কিন্তু ওই পুডিংটা খেতে অনেক Tasty. আশা করছি আজকের এই পুডিং রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি প্রেস করে রাখবেন, আমাকে সাপোর্ট করবেন। আর যারা এই পুডিং রেসিপিটা ফেসবুক থেকে দেখছেন, প্লিজ আমার পেজটা ফলো এবং লাইক করে দিবেন। দেখলেন তো কত সহজে কত সুস্বাদু একটা পুডিং রেসিপি আপনাদের কাছে শেয়ার করছি। আশা করছি আপনারা এইভাবে একবার হলে বাসায় ট্রাই করবেন। আর আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।